মহিলা attendant নেওয়া হচ্ছে এনআরসি বিএমসিএইচ পূর্ব বর্ধমানে। পদ সংখ্যা রয়েছে চারটি, জেনারেলদের জন্য রয়েছে দুটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি। বেতন দেওয়া হবে পাঁচ হাজার টাকা প্রতি মাসে। আসুন আরও বিস্তারিত জেনে নিই। বেতন প্রতি মাসে পাঁচ হাজার টাকা রয়েছে। যোগ্যতা থাকতে হবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস, বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারাটা আবশ্যক। বয়সসীমা এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী সর্বনিম্ন কুড়ি বছর থেকে সর্বাধিক চল্লিশ বছর পর্যন্ত মধ্যে নেওয়া হবে। অবশ্যই এসসি, এসটি, ওবিসিদের জন্য এক্সট্রা আরও পাঁচ বছর ছাড় দেওয়া হবে। মাধ্যমিকে দশ নম্বর এবং উচ্চ মাধ্যমিকে কুড়ি নম্বর, সর্বমোট তিরিশ নম্বরের ভিত্তিতে মূল্যায়ন হবে। আবেদন প্রক্রিয়া রয়েছে, যারা আবেদন করবেন সাধারণ প্রার্থীরা একশো টাকা দিয়ে আবেদন করবেন আর সংগঠিত প্রার্থীরা পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে পারেন। দেখুন, এখানে বলা হচ্ছে শুধুমাত্র অনলাইন আবেদনই গ্রহণযোগ্য। আর অনলাইন আবেদনের লিঙ্কও এখানে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন W W W dot W B health dot gov dot I N. এবং শেষ তারিখ রয়েছে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এই ধরনের ভ্যাকেন্সির খবর আরও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে হবে। এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।